যে আগে এ সাইড থেকে ওই মাথায় যেতে পারবে, আমাদের দড়ির আগে যে টাচ করতে পারবে সেই প্রথম এবং দ্বিতীয়, আমরা দুইজনকে বাছাই করব।
এই খেলাটার নাম একটু বলেন আমাদের।
এই খেলাটার নাম হচ্ছে বাচ্চাদের পায়ে বেলুন রেখে দৌড়। এটা খুবই চমৎকার একটি খেলা।
এটার নিয়মটা একটু বলে দেন, খেলাটার নিয়ম বলেন।
খেলাটার নিয়ম হচ্ছে প্রথমে তারা দুই পা ফাঁক করবে, এর ভিতরে এরপরে বেলুনটা তার দুই পায়ের মাঝে রাখবে। রাখার পরে বাঁশি দেওয়ার সাথে সাথে তারা দৌড়ে এ সাইড থেকে ওই সাইডে যে আগে যেতে পারবে সে ফার্স্ট হবে। এর ভিতর দেখে থেকে দেখা যায় অনেকে বেলুন পড়ে যাবে, তাহলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। বাচ্চারা তোমরা সবাই রেডি? সবাই রেডি? সবাই বলো তো মারহাবা। আর সবাই রেডি? দর্শক মন্ডলী, আমরা কি খেলা শুরু করব? খেলা কি শুরু করব? ঠিক আছে, সবাই রেডি? যাও যাও, সবাই চলে যাও। দেখা যাবে যার পড়ে যাবে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। বেলুনগুলো সংরক্ষণ রাখতে হবে। আমরা প্রথম জনকে পেয়ে গিয়েছি, আমরা দুইজনকে পেয়ে গেছি ইতিমধ্যে, আমরা দুইজনকে পেয়ে গিয়েছি। বেলুনগুলো সবাই দিকে জমা দিয়ে দাও, বেলুনগুলো জমা দিয়ে দাও। এবার যুবক ভাইরা মাঠের ভিতরে প্রবেশ করবে। এবারের আয়োজন যুবকদের বেলুন ফাটানো, যুবকদের বেলুন।